হীরক রাজার দেশ, যেই ক্ষমতায় গেছে, যেই চেয়ার পেয়েছে, তার কাছে এক একটা আলাদিনের চেরাগ এসে গেছে। যে চৌকিদার হয়ে ঢুকেছে সে জমিদার হয়ে বের হয়ে গেছে। কারণ জবাবদিহিতা না, রাষ্ট্রে যদি ইসলামের বিধিবিধান না থাকে, জবাবদিহিতা না থাকে, সেই রাষ্ট্রের চৌকিদারগুলো জমিদার হবে, রাষ্ট্রের জনগণের টাকা পয়সা লুটপাট করবে। এটা হইতেই থাকবে যদি জবাবদিহিতা না থাকে, ইসলামের শাসন না থাকে। রব্বে করিম সবকিছু জানেন, কাজেই সাময়িক সময়ের জন্য হয়তো আমরা পালাইতে পারবো, আত্মগোপন করতে পারবো, কিন্তু আল্লাহ পাকের ধরা থেকে, পাকড়াও থেকে বাঁচার কোনো উপায়, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। হয়তো পালিয়ে ভারত চলে যেতে পারবো, কেউ আমেরিকায় চলে যেতে পারবো, কেউ হয়তো কানাডায় গিয়ে আত্মগোপন করতে পারবো সাময়িক সময়ের জন্য, কিন্তু রব্বে কারিমের ধরা থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। প্রিয় বন্ধুগণ আমার, আমাদের জিন্দেগীর প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি কথা, জিন্দেগীর প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি নড়াচড়া, সবকিছু প্রতিটি মুহূর্তে আল্লাহ পাকের কুদরতি কম্পিউটারের ভিতরে আপলোড হয়ে যাচ্ছে। যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, যা কিছু আপলোড হয়ে যাচ্ছে, যা কিছু সংরক্ষিত হয়ে যাচ্ছে, কিয়ামতের ময়দানে এই সমস্ত রেকর্ড গুলা ফেরেশতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ভিডিও প্লে করে দিবেন। রেকর্ড গুলো ভিডিও আকারে ছেড়ে দেওয়া হবে, মানুষগুলি দেখবে, তারা যা করেছে যা বলেছে চোখের সামনে সবকিছু দেখতে পাবে। পবিত্র কোরআনে হাকিম সেই তথ্য দিয়েছে, কিয়ামতের ময়দানে সবকিছু প্লে করা হবে। পবিত্র কোরআনে হাকিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা বনী ইসরাইল 13 থেকে 14 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বে করিম বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আ'মালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের ভিতরে বলতেছেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেদিন মানুষগুলি দলে দলে উপস্থিত হবে, যে যেদিকেই ছড়ানো ছিটানো থাকুক না কেন, প্রত্যেকেই দলে দলে সকলে আসতে থাকবে। লিয়ুরাউ আমালাহুম, কারণ সেদিন তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হবে। এই পৃথিবীর জমিনে যা কিছু করে গেছে, এই পৃথিবীর জমিনে যা কিছু বলেছে করেছে, সব তাদেরকে দেখানো হবে। একটা ময়দানে দলে দলে সকলে আসতে থাকবে। আল্লাহ বলেন, ফামাইয়ামাল মিসকালা খায়রান ইয়ারা। যা কিছু ভালো কাজ করেছে সেই ভালো কাজটা অনুপরিমাণ হোক না কেন, সেদিন সে দেখতে পাবে। মোহতারাম হাজিরিন, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সুষ্ঠু পরিচালনার জন্য জবাবদিহিতা অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জবাবদিহিতা। ইসলামের একটি অন্যতম মৌলিক বিষয় হলো জবাবদিহিতা, এবং জবাবদিহিতা ইসলামের অন্যতম একটি সৌন্দর্য। যদি প্রত্যেক ব্যক্তি নিজে নিজে নিজেকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসে এবং দায়িত্ব পালনের সকলেই যদি সজাগ হয়ে যায় এবং আখিরাতের জবাবদিহিতা এটা যদি অন্তরে জাগরুক করতে পারে, তাহলে সিংহভাগ অন্যায় বন্ধ হয়ে যাবে, অবিচার বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। প্রত্যেক ব্যক্তি যদি অন্তরে এই ধারণা, এই চিন্তাকে ধারণ করে, আমাকে রবের দরবারে জবাব দিতে হবে, আখিরাতের কাঠগড়ায় জবাব দিতে হবে, এই অনুভূতি যদি প্রত্যেকে অন্তরে লালন করে, তাহলে প্রত্যেক বাড়ির গেটে দারোয়ান লাগবে না, অফিস আদালতে সিসি ক্যামেরা লাগবে না, চুরি কমে যাবে, দুর্নীতি কমে যাবে, অন্যায় কমে যাবে। কারণ প্রত্যেকেই জানে রব্বে কারিমের কুদরতি সিসি ক্যামেরার মনিটরিং এর ভিতরে আমি অবস্থান করতেছি, কাজে আমাকে জবাব দিতে হবে, সব কিছুর হিসাব রবের দরবারে পেশ করতে হবে। কারণ একজন মুমিন সে নেক কাজ করে, একজন মুমিন ভালো কাজ করে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, এবং একজন মুমিন, একজন মুসলিম যাবতীয় অসৎ কাজ থেকে, অন্যায় কাজ থেকে বিরত থাকে। একসাথে বলবেন কার ভয়? রব্বে কারীমের ভয়। যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আল্লাহকে ভয় করতে হবে কেন, তো জবাব হলো আখিরাতের আদালতের কাঠগড়ায় আমাদেরকে জবাবদিহি করতে এ পৃথিবীর প্রত্যেকটি অন্যায় অবিচার থেকে, দুর্নীতি, অসৎ কাজ থেকে আমরা বিরত এই জন্য থাকি, কিয়ামতের আদালতের কাঠগড়ায় আমাদেরকে জবাব দিতে হবে রব্বে কারীমের সামনে। এই জন্য রাষ্ট্রের পিয়ন থেকে শুরু করে রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত, একেবারে চৌকিদার থেকে শুরু করে জমিদার পর্যন্ত প্রত্যেকে যদি নিজেকে জবাবদিহিতার আওতায় মনে করে যে দেশ স্বাধীন বারবার হতে পারে, কিন্তু আল্লাহ পাকের হুকুম থেকে, বিধান থেকে আমি কোনোদিন স্বাধীন হতে পারবো, একটা জবাবদিহিতার দেওয়াল দিয়ে, একটা জবাবদিহিতার প্রাচীর দিয়ে আমাকে ঘিরে রাখা হয়েছে। রব্বে কারীমের হুকুমের প্রাচীর, রবের সামনে দাঁড়ানোর প্রাচীর আমাকে প্রতিটি মুহূর্ত আবদ্ধ করে রেখেছে। এই জবাবদিহিতার চিন্তা প্রত্যেকে অন্তরে লালন করতে হবে যে রব্বে কারীমের কুদরতি সিসি ক্যামেরার মনিটরিং 24 ঘন্টায় প্রতিটি মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে আমাকে মনিটরিং করা হচ্ছে। কাজে আমি পাপ করতে পারি না, দুর্নীতি করতে পারি না, হিসাবে ভেজাল করতে পারি না, যা কিছু করব সবকিছু জবাব একদিন কার সামনে দিতে হবে? রব্বে কারীম পবিত্র কোরআনে হাকিমের ভিতরে মেসেজ দিয়ে আমাকে, আমাদের সকলকে সতর্ক করে দিয়েছেন 1500 বছর আগে। রব্বে কারীম পবিত্র কোরআনে হাকিমের ভিতরে সূরাতুল আলে ইমরান 5 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। রব্বে কারীম বলেন, এই পৃথিবীর বুকে বহু কিছু তোমরা গোপন করতে পারো, এই পৃথিবীর মানুষের কাছে বহু কিছু আড়াল থাকে, গোপন থাকে, কিছুদিন পর পর প্রকাশ হয়। গোপন করার জন্য ইন্টারনেট বন্ধ রাখা হয়, নেট বন্ধ রাখা হয়, নেটওয়ার্ক বন্ধ করে রাখা হয়, আড়াল করে রাখার জন্য। এই দুনিয়ার মানুষ তো গোপন করতে পারে, তাদের কাছে গোপন থাকতে পারে, কিন্তু রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আকাশ এবং জমিনে আল্লাহর কাছে কোনো কিছুই গোপন নাই। আল্লাহু আকবার। রবের কাছে কোনো কিছুই গোপন থাকে না। গোপন বলতে কোনো সাবজেক্ট রব্বে কারীমের দরবারে নাই, সবকিছু তার সামনে ওপেন। আল্লাহ পাক আরো বলেন, সূরা মুমিন 19 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। রব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের যাবতীয় বিষয় তো আমি আল্লাহর সামনে সবকিছু ওপেন, পরিষ্কার। এমনকি তোমাদের চোখের ছোড়া চাহনি, চোখের কোণা দিয়ে চুরি করে ছোড়া চাহনি দিয়ে যেই বিষয়টা তোমরা দেখো সেটাও আমি আল্লাহ জানি। চোখের চোরা চাহনি। নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছে, আপনার মাথার সামনের দিকে, চেহারার সামনের দিকে, সব সামনের দিকে, ওই নামাজের ভিতরেই একটু বাঁকা চোখ দিয়ে দেখতেছেন তিনজন পরে একটা লোক আইফোন নিয়ে নামাজ পড়তেছে, আপনি ওই চোখের কোণা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখতেছেন এটা অ্যাপেল আইফোন।
নিউ ভার্সন নাকি ওল্ড আপনি দেখতেছেন, ইমাম সাহেবও জানে না, পাশের লোকটা জানে না, পিছের লোকটাও জানে না, কিন্তু এই চোরা চাহনিটা জানেন কি? আরো জোরে বলেন। গোপনে চুপি চুপি আপনি আপনার সাথের লোকদেরকে বুঝতে দিলেন না, কিন্তু দূরে কোন বেগানার দিকে, বেপর্দা কোন মহিলার দিকে নজর দিয়েছেন, অথবা এমন জায়গায় নজর দিয়েছেন যেটা একজন মানুষের জন্য, মুমিনের জন্য তাকানো জায়েজ নাই। চুরি করে চোখের চোরা চাহনি দিয়ে দেখছেন। রব্বে কারীম বলেন, এই চোখের চোরা চাহনি পৃথিবীর কেউ হয়তো জানবে না, পৃথিবীর কেউ হয়তো দেখবে না। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আমি তোমার চোখের চাহনি, এই চোরা চোখের চাহনিটা আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। এমনকি বান্দারে, যা তোমার মনের ভিতরে কল্পনা হয়, এখনো কারো কাছে ব্যক্ত করো নাই, পৃথিবীর কোন মানুষের কাছে এখনো বর্ণনা করো নাই, কল্পনা যা হৃদয়ের ভিতরে লালন করতেছো, ওই কল্পনাটাও আমি আল্লাহ পাক জানি। আল্লাহু আকবার। আহারে, গাড়ির ভিতরে দুইজন পাশাপাশি বসা ছিল, পাশের লোকটা পানির তৃষ্ণা হয়েছে, কিন্তু আপনার কাছে পানি আছে সে বলতে পারে না, বলে নাই। সব প্রণোদিত হয়ে আপনি নিজেই বলতেছেন, ভাই এক ঢোক পানি কি পান করবেন নাকি, আছে আমার কাছে। সে খুশি হয়ে মুস্কি হাসি দিয়ে আপনার হাতে থাকা গ্লাস থেকে, বোতল থেকে এক ঢোক পানি পান করলো। আপনি সেদিন সেটা ভুলে গিয়েছেন, জিন্দেগিতে মনেও নাই গাড়ির ভিতরে একজন আপনার বোতল থেকে এক ঢোক পানি পান করেছিল। কিন্তু কিয়ামতের ময়দানে যেদিন ভিডিও প্লে করা হবে, বান্দা দেখতে পাবে ঢাকা থেকে চট্টগ্রাম ওই সফরের মাঝখানে এক ঢোক পানি পান করিয়েছিলাম আল্লাহর এক বান্দাকে, আজকেও সে মুস্কি মুস্কি হাসতেছে, এর জন্য আমলনামায় পাহাড় সমান নেকি লেখা হয়ে গেছে। রাস্তায় চলতে গিয়ে একজন হাত ধরে পার করে দিয়েছিলেন, লোকটা বৃদ্ধ ছিল অথবা অন্ধ ছিল, এটা আপনার মনে নাই। অথবা দুইজন মানুষের ভিতরে ঝগড়া লেগেছিল, শুধু হাত দিয়ে আলাদা করে দিয়েছিলেন, ভাই এখন কি ঝগড়ার সময় নাকি? দেশটা নতুন করে গড়ে তোলা হচ্ছে, এখন তো দেশ গোছাইতে হবে, পরস্পরে ঝগড়া করা যাবে না। এতটুকু বলে আপনি সামনে চলে গেছেন, আমলনামায় লেখা হয়ে গেছে। একটু মুস্কি হাসি দিয়ে সালামের জবাব দিয়েছিলেন, সেই আমলনামার ভিতরে তাও লেখা হয়ে গেছে। রাস্তা থেকে একটা পাথর সরিয়ে দিয়েছিলেন, লেখা হয়ে গেছে। রব্বুল আলামিন বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। অনুপরিমাণ কোন নেক আমল, ভালো কাজ যদি বান্দা দুনিয়াতে করে যায়, সেখানে সে দেখতে পাবে, তার কাছে পৌঁছে দেওয়া হবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যেইভাবে ভালো কাজগুলি জমা হবে সেই জায়গায় জিন্দেগির মন্দ আমলগুলি জমা হয়ে যাবে, জিন্দেগির গালিগালাজগুলি জমা হয়ে যাবে, জিন্দেগিতে কারো ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন তাও জমা হবে, কারো 2 টাকা নষ্ট করেছেন তাও জমা হবে, কারোকে চোখ রাঙ্গানি দিয়েছেন, কারো প্রতি অবিচার করেছেন, অথবা যে কোনো ছোট্ট মন্দ কাজ হোক না কেন সেটাও ধরা পড়ে যাবে। ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বান্দা তার অনুপরিমাণ বদ আমলও সেই জায়গায় দেখতে পাবে। এই জন্য কোন নেক আমলকে ছোট মনে করা যাবে না, কোন বদ আমলকে গুরুত্বহীন মনে করা যাবে না, কারণ ছোট্ট ছোট্ট পাহাড় হয়ে যায়, পাথরগুলি টিলা হয়ে যায়, কয়েকটা টিলা মিলে একটা পাহাড় হয়ে যায়। আমার বন্ধুগণ, চলতে ফিরতে জিন্দেগির নেক আমলগুলি ছেড়ে দিব না, চলতে ফিরতে ছোট্ট হোক কোন বদ আমল আমরা করব না। আপনি ভাবতেছেন একটু ধাক্কা দিছি, ওর একটা গালি দিছি, একটা একটাই তো, কিন্তু কিয়ামতের ময়দানে একটা একটা জমা করলে একটা থাকবে না, হাজারটায় পরিণত হবে। মোহতারাম হাজিরিন, রব্বে কারীম সূরা বনী ইসরাঈলের ভিতরে আমাদেরকে আরো পরিষ্কার করে বলে দিলেন, মানুষের একেবারে গলার সাথে গ্রীবার সাথে জিন্দেগি রেজিস্টার খাতা ঝুলিয়ে দেওয়া হবে, আমলনামা ঝুলিয়ে দেওয়া হবে। আল্লাহ বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাহ কিতাবান ইয়ালকাহু মানশুরা। জিন্দেগীর সমস্ত আমলগুলি কিতাব আকারে তার গণ্ডদেশে ঝুলিয়ে দেওয়া হবে, তার কাঁধের সাথে গলার সাথে জিন্দেগীর সমস্ত আমলগুলি লিখে দেওয়া হবে, খাতায় লিপিবদ্ধ করা হবে, রেজিস্টার খাতা ঝুলিয়ে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে বান্দার সব হিসাব তার নিজের আয়ত্তে থাকবে। এরপরে রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দারে, পৃথিবীর জমিনে একজন কথা বলতে না পারলে পাশের জন হেল্প করেছে, নিজে পড়তে পারতে না আরেকজন পড়ে দিয়েছিল, কিন্তু আজকে কারো সহযোগিতা চলবে না, আজ কেউ তোমার কোনো উপকার করবে না, নিজের আমলনামা আরেকজন পড়ে দিবে না। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা, পড়তে থাকো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজ তোমার আমলনামা পড়ার জন্য, জীবনের হিসাব নিকাশ আজ পড়ার জন্য কিয়ামতের ময়দানে তুমি যথেষ্ট। কাজে সবকিছু পেশ করে দিলাম, নিজের আমলনামা নিজেই পড়তে থাকো। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। নিজেই পড়তে থাকো জিন্দেগীর হিসাবের খাতা।
কেউ যদি না পড়তে চায়, কেউ যদি মুখে উচ্চারণ করতে না চায়, কেউ যদি বাইপাস করে কোনোভাবে বাঁচার চেষ্টা করে, মুখে বলতে রাজি? জোরে বল, মুখে বলতে রাজি? বোবা সেজে গেছে যে আমার আমলনামা আমি নিজে পড়বো, ধরা খেয়ে যাব, পড়বো না। বোবা। এই যে হাজী সেলিম সাহেব সারা জিন্দগি ভর কথা বলছে, এখন কি বোবা? আল্লাহ পাক ভালো জানে, তবে আমি যতটুকু জেনেছি একজন ইমামকে খুতবারত অবস্থায়, বক্তব্য দেওয়া অবস্থায় তিনি টেনে হিসড়ে মেম্বার থেকে নামিয়ে ফেলেছিলেন এবং তার হাত থেকে মাইক কেড়ে নিয়ে নিজে কথা বলা শুরু করেছিলেন। এরপর থেকে স্ট্রোক করে, এরপর থেকে জবান বন্ধ হয়ে যায়। গোটা জিন্দেগি কথা বলছে, এখন কেন বোবা? একজন ইমামের মুখকে বন্ধ করে দিয়েছিলেন, রব্বে কারীম তার জবান বন্ধ করে দিয়েছে। কেউ যদি কিয়ামতের ময়দানে বোবা সাজতে চায়, নিজের আমলনামা নিজে পড়বে না। এটা আমি শুনছি বিভিন্ন মাধ্যমে, বাকিটা আল্লাহ ভালো জানে। আমার বন্ধুকে যেটা বললাম এ ব্যাপারে আল্লাহ ভালো জানে, তবে আমার কাছে বিভিন্ন মাধ্যমে এই খবরটা আসছে। কিয়ামতের ময়দানে কেউ যদি পড়তে না চায়, বলতে না চায়, রব্বুল আলামিন তার মুখে মোহর মেরে দিবেন, বান্দা তোর জবান দিয়ে বলা লাগবে না, তোর দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলি আমি আল্লাহর সামনে সাক্ষ্য দিবে। রব্বে কারীম পবিত্র কোরআন হাকিমের ভিতরে সূরাতুল ইয়াসিন 65 নম্বর আয়াতের ভিতরে বলে দিলেন, রব্বে কারীম বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন তার মুখে মোহর মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তার হাত কথা বলবে, হাতের থেকে আল্লাহ কথা বের করে দিবেন। প্লাস্টিকের মোবাইল, লোহার মোবাইল, এই নিষ্প্রাণ মোবাইলের ভিতর থেকে যদি আওয়াজ আসতে পারে, কথা বের হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যেই দেহের ভিতরে প্রাণ দিয়েছিলেন, যেই দেহটা সচল ছিল, চলাফেরা করেছে, ওই দেহের অঙ্গ প্রত্যঙ্গের ভিতর থেকে আওয়াজ আসবে। আমার আল্লাহর সেই কুদরত আছে না না? রব্বে কারীম বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখগুলোতে মোহর এঁটে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতগুলি কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা সাক্ষ্য দেবে, আল্লাহ এই পা দিয়ে অমুক জায়গায় গেছিল রাত 12টার সময়, এই পা দিয়ে এই পাপ করেছে, এই পা দিয়ে অমুক গন্তব্যে রওনা দিয়েছিল, এই জমিনের উপরে হেঁটে হেঁটে আমাকে দিয়ে তোমার বান্দা এই পাপগুলি করিয়েছে, অপরাধগুলি করিয়েছে। বিমা কানু ইয়াকসিবুন। জিন্দেগীর সমস্ত যা কিছু করেছে এই ব্যাপারে তার জবান সাক্ষ্য না দিলেও তার হাতে সাক্ষ্য দিবে, তার পায়ে সাক্ষ্য দিবে। আমার বন্ধুগণ, যদি কেউ জন্মগত বোবা হয়, এই পৃথিবীতে কথা বলতে পারে না, আখিরাতের ময়দানেও যদি সে বোবা থাকে, রব্বুল আলামিন তার ত্বককে আদেশ করবেন, তার দেহের চামড়া তার পক্ষে বিপক্ষে সাক্ষ্য দিবে। এই দুনিয়ার যা কিছু করবে বান্দা, এর হিসাবটা আখিরাতে এমন সূক্ষ্ম থেকে সূক্ষ্ম হবে। মানুষ কি করেছিল, মানুষ কি বলেছিল, মানুষ কি কল্পনা করেছিল, এই জীবনে যা যা ভেবেছে, যা করেছে, যে কল্পনাটা তার জীবনে এখনো ঘটে নাই, বাস্তবায়িত হয় নাই, সেগুলি উপস্থিত করা হবে। সুবহানাল্লাহ। মানুষ তখন আফসোস করতে থাকবে, যে মুহূর্তে তার কিতাব খুলে দেওয়া হবে, রেজিস্টার খাতা, জিন্দেগির আমলনামা, লাইফ স্টোরি তার সামনে ওপেন করে দেওয়া হবে, সে সব দেখতে থাকবে আর অবাক হয়ে যাবে, হায় হায়, আজকের কোটি কোটি জনতার সামনে, এই হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে কি উপায় হবে আমার? আমার তো লজ্জায় সব শেষ হয়ে যাবে, আমি তো অপরাধী বলে বিবেচিত হব, আমি তো অপরাধী সাব্যস্ত হয়ে গেলাম। লোকটা আফসোস করতে থাকবে আর বলতে থাকবে। আল্লাহ পাক সূরা কাহাফের 49 নম্বর আয়াতের ভিতরে হাসরের ময়দানে বান্দার আফসোসটা তুলে ধরেছেন, কোট করে দিয়েছেন। বান্দা বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সেই দিন বান্দা আফসোস করতে থাকবে আর বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস আমাদের কি হয়ে গেল, ধ্বংস আমাদের জন্য। মালি হাদাল কিতাব, এত বড় আশ্চর্য রেজিস্টার খাতা, এত বড় আশ্চর্য কিতাব, হিসাব নিকাশের খাতা, পৃথিবীর হিসাব নিকাশের খাতায় হিসাব ছিল কম, কোথাও লিখেছিলাম বেশি। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র 2019 সালে গোটা বাংলাদেশে বালিশ কেলেঙ্কারি নামে প্রসিদ্ধ ছিল। পাবনা রূপপুর বিদ্যুৎ কেন্দ্র একটা আবাসিক এলাকা, আবাসিক এরিয়া প্রস্তুতের জন্য বিল করেছিল 37 কোটি টাকা। কত কোটি? একটা বালিশের দাম লিস্ট করেছে খাতার ভিতরে প্রায় 6000 টাকা, ওই বালিশটা উপরে উঠাইতে আরো প্রায় 1000 টাকা।
ফরিদপুরে এক হাসপাতাল আইসিইউ বিভাগের পর্দা লাগবে 37 লক্ষ টাকা। কলিজার টুকরা বন্ধুরা আমার, লোকগুলি আফসোস করতে থাকবে আর বলবে, মালি মালি হাদাল কিতাব, বড় আশ্চর্য কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। ছোট কোনো হিসাব ছাড়ে নাই, বড় কোনো হিসাব ছাড়ে নাই, কিছুই তো বাদ পড়ে নাই, সবকিছু খালি সংরক্ষিত হয়েছে। আল্লাহ বলেন, ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াদলিমু রাব্বুকা আহাদা। এই দুনিয়ার বুকে বান্দা বান্দিরা যা কিছু করবে সবকিছু উপস্থিত পাবে সেই কিয়ামতের ময়দানে। ওয়ালা ইয়াদলিমু রাব্বুকা আহাদা, তোমার মালিক আল্লাহ কারো প্রতি জুলুম, আরো জোরে বলেন, তিনি কারো প্রতি জুলুম করবেন না। পাপ করবে কম, শাস্তি দিবেন বেশি, এমন হবে না। আবার বহু পাপ করবে, শাস্তি কম দিবেন, এমনটা হবে না। সুতরাং দুনিয়ার মোহে পড়ে আজ আখিরাতকে ভুলে গেলে চলবে না, আখিরাতের জবাবদিহিতাকে ভুলে গেলে চলবে না। জবাবদিহিতা মূলত দুই প্রকারের। এক প্রকারের জবাবদিহিতা এই পৃথিবীতে, আর এক জবাবদিহিতা আল্লাহর দরবারে। এই পৃথিবীর জবাবদিহিতা, এই পৃথিবীতে একটা বিচার, এই পৃথিবীতে একটা জবাবদিহিতা। একজন খুন করেছে, ইসলামের বিধান হলো কতলের বিনিময়ে তাকেও কতল করে। তো মনে করেন এই পৃথিবীতে একজন 10 জনকে কতল করেছে, এই পৃথিবীতে একজন 20 জনকে হত্যা করেছে। এখন হত্যার বিনিময়ে যদি হত্যা হয়, তাহলে একজনকে মারার বিনিময়ে তো সেও মরবে, বাকি 19 জনের বিচার তো বাকি আছে। বুঝাইতে পারি নাই? একজন 10 জনকে হত্যা করছে, তারা কি 10 বার হত্যা করা যাবে? হত্যাকারীকে কি 10 বার হত্যা করা সম্ভব? এই যে বাকি লোকগুলির বিচার, এইটার বিচার বাকি থাকবে রবের দরবারে। একজন অন্যায় করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, সে ভারতে পালায় গেছে, আমেরিকায় পালায় গেছে, কেউ লন্ডন পালায় গেছে, কেউ বেগম পাড়ায় গিয়ে জায়গা নিছে, রাষ্ট্র তাকে ধরতে পারে নাই, জনগণের সামনে জবাব দিতে হয় নাই। তার মানে এই পৃথিবীর আদালত থেকে হয়তো বেঁচে যাবে, কিন্তু আর একটা আদালত তার সামনে বাকি, সেইটা কিয়ামতের ময়দানে রব্বে কারীমের আসামির কাঠগড়ার আদালত, এখান থেকে বাঁচলেও ওইখান থেকে বাঁচতে পারবে। তাহলে জবাবদিহিতা দুই ভাবে, একটা জবাবদিহিতা এই পৃথিবীর আদালতে, পৃথিবীর মানুষের কাছে, আর একটা আল্লাহর দরবারে রবের কাছে।
প্রিয় বন্ধুগণ আমার, জবাবদিহিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। এই জন্য আল্লাহর হাবিব তার উম্মতকে সতর্ক করে দিয়েছেন, খবরদার খবরদার, কেউ যেন জবাবদিহিতা থেকে নিজেকে বাইরে মনে না করে। তোমরা সকলে জবাবদিহিতার আওতায় থাকবে। যে যেই সেক্টরে আসো, যেই জায়গায় আসো না কেন, প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে জবাব দেওয়া লাগবে। বুখারী শরীফ 2386 নম্বর হাদিস, আল্লাহ পাকের রাসূল বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককেই নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। আচ্ছা, রাসূল যে বললেন প্রত্যেকেই দায়িত্বশীল, এই প্রত্যেকের ভিতরে কি আমি নাই, ইমাম সাহেব নাই, মুয়াজ্জিন সাহেব নাই, মসজিদ কমিটির সভাপতি সাহেব কি নাই, সেক্রেটারি সাহেব কি নাই, আপনি একটা কোম্পানির এমডি আপনি কি নাই, আপনি জিএম সাহেব আপনি কি নাই, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে পাঁচজন শ্রমিক খাটে আপনি কি দায়িত্বশীল না, আপনি একজন পরিবারের অভিভাবক আপনি কি সেই প্রত্যেকের ভিতরে না? তাহলে প্রত্যেকে যদি দায়িত্বশীল হন, একটু মন লাগায় শোনেন। আল্লাহ পাকের হাবিব বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হয়ে যাও, প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। নবীজি একটু ভেঙ্গে ব্যাখ্যা করে দিলেন, ফাল আমিরুল্লাযী আলান নাস রাঈন আলাইহিম ওয়া হুয়া মাসউলুন আনহুম। জনগণের শাসক যে হবে, সেই শাসক গোটা রাষ্ট্রের সমস্ত জনগণ, 16 কোটি 17 কোটি 18 কোটি যাই হোক না কেন, গোটা রাষ্ট্রের জনগণ অভিভাবক হবে শাসক, এবং সেই শাসককে তার জনগণের ব্যাপারে জবাবদিহি করতে হবে। এরপর আল্লাহর হাবিব বলেন, রাজুলু রাইন আলা আহলি বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আনহুম। পরিবারের কর্তা যিনি হবেন, পরিবারের সদস্যদের ব্যাপারে তাকে জিজ্ঞাসিত করা হবে। আপনি আপনার পরিবারের জিম্মাদার, আপনি দায়িত্বশীল অভিভাবক। এই পরিবারের মানুষগুলি আল্লাহকে চিনে কিনা আমার দিকে নজর, এই পরিবারের মানুষগুলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, এই পরিবারের মানুষগুলি কোরআন শিখলো কিনা, তাদের ভিতরে ন্যায় নিষ্ঠা আদর্শ এগুলি আসলো কিনা। আপনি শুধু ভাতের দায়িত্ব নিলে হবে না, আপনি আল্লাহর বান্দা হিসাবে রবকেও চিনাতে হবে। এই পরিবারের যাবতীয় বিষয়ে আপনার থেকে পয় পয় করে হিসাব নেবেন।
ঠিক তেমনি ভাবে রাষ্ট্রপ্রধান যিনি হবেন, তাকে রাষ্ট্রের জনগণের জবাব দিতে হবে, এক এক করে জবাব দিতে হবে। বাঁচার কোন উপায়। ইসলামী রাষ্ট্র যদি হয়, ইসলামী শাসন ব্যবস্থা যদি হয়, তাহলে জবাবদিহিতাকে সব থেকে আগে আনা হবে। শাসক জবাব না দিয়ে দায়িত্ব পালন করে এমনি চলে যেতে পারবে? এই যে রূপপুর বালিশ কাণ্ড, হাসপাতালের পর্দা কাণ্ড, কোটি কোটি, শত কোটি, হাজার কোটি লুটপাট করে যারা দেশ থেকে পালিয়ে গেছে, এর একমাত্র কারণ হলো তাদের কাছে কোনো জবাবদিহিতা ছিল, জনগণের কাছে জবাবদিহিতা ছিল না। এখন প্রত্যেকে মাথা পিছু 1.5 লাখ টাকা ঋণী বিশ্বের কাছে। আপনার ঘরে যে ফিডার খায় ছোট্ট বাচ্চাটা, ওই বাচ্চাটাও 1.5 লাখ টাকা ঋণী। এ রাষ্ট্রের প্রত্যেকটি মানুষ বিশ্বের কাছে, বিশ্ব ব্যাংকের কাছে, এরপরে যে ঋণগুলি করা হয়েছে, এই রাষ্ট্রের প্রত্যেকটি মানুষ মাথা পিছু 1.5 লাখ টাকা ঋণই আমরা এই কাম করে রেখে গেছে নেতারা আমরা।